আমার জন্য এটা গুড নিউজ যে আমি এত বড় ক্রাউডে দীর্ঘদিন গান গাই না জাগিরনগর ফর্টি ফোর ব্যাচকে ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য এখানে ইনশাল্লাহ এখন থেকে ঘন ঘন দেখা হবে শয়তান পালাইছে শয়তানের দেশে নেই সমস্যা নেই যে আমাদের বাংলাদেশে কয়েকদিন আগে কথায় কথায় ট্যাগ লাগে দিত পাকিস্তানি ট্যাগ এই ট্যাগ ওই ট্যাগ তো আমারও একটা ট্যাগ আছে আমি নাকি চেক খাওয়া আমার লাইফে ঘটনাই ঘটনায় নেই কোনো ঘটনা নাই আমি জাস্ট গানটা গাই আমার এমন ছেলের বউ আছে ভাই বিয়ে দিয়ে দিয়েছি ইভেন আমার ছোটো মেয়ে আড়াই বছর বয়স সে আসছে কনসার্ট দেখতে প্রথম আমার মেয়ে আমার ওয়াইফ আসছে এখানে আমার ভাই আসছে আমার ভাবি আসছে তারা এখানে কোথাও আছে তো আমার আড়াই বছর মেয়ে আসছে এটা জেনারেশন আলফা পরেরটা যাই হোক কপরিয়া গেছি এটার সাথে আমার কোনো সমৃদ্ধ তো নাই ও প্রিয় গানের সাথে আমার কোনো সম্পৃক্ত তো নাই গীতিকায় শুরু করে চিন্তা কারণ আমারও বাসায় সমস্যা হয় একটু সমস্যা হয় যে এখনও প্রিয় প্রিয় করতেছি তিপ্পান্ন বছর বয়স দিস ইজ নট ফেয়ার তারপরও গাইছি গাইতে হয় কারণ আমার জায়গায় অনেক রিপ্লেসমেন্ট হয়ে গেছে এর মধ্যে উজল। এই বাচ্চাটা পাওয়া গেছে প্লিজ এই বাচ্চাটা পাওয়া গেছে যদি আহ আপনারা কে কার বাচ্চা হারিয়েছে মনে থাকলে খুঁজে নিয়ে যান প্লিজ এখানে এসে এদিক থেকে আসেন জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে পুণ্যের হাত ধরে চলে গেছ দু তোমার

d

i don't জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে অন্যের হাত ধরে চলে গেছ দূরে পারি না তোমার ভুলে যেতে Me go Thank you. 오제 어떻게 해서 오대방라디오에서 무르시? 아까 보너스 보너스 보너스. 들어가자마자. বহুত জ্বালাইছো দাঁড়া দাঁড়া বহুত জ্বালাইছো আজ কবিতা প্লিজ এখন সবার আছে রাজগড় ভাই প্লিজ আপনারা চেনেন নাকি তরুণ মুন্সি চলে যদি যাবি দূরে সার্থপুর উনি আসেন আপনাদেরকে হ্যালো করার জন্য তরুণ ভাই জাহাঙ্গীরনগর তোমরা অনেক সুন্দর বাংলাদেশের মতো থ্যাংক ইউ আর আমার আর আসিফ ভাইয়ের বন্ডিংটা অন্যরকম আজকে আসিফ ভাইয়ের গান শুনতে আসছি আসলে আর আপনাদের দেখতে আসছি সবাই ভালো থাকবেন শুভরাত্রি থ্যাংক ইউ থ্যাংক ইউ